ফলো-অন বাঁচালো ভারত। ব্রিসবেনে টেস্টের একদিন বাকি থাকতেই জয়ের আশা ছেড়ে দিল অস্ট্রেলিয়া। ব্রিসবেনে টেস্টের চতুর্থ দিন ভারতকে ব্যাটিংয়ে ধসিয়ে দিয়ে মনে প্রাণে তাদের নিয়ে ফলো-অন করাতে চাইছিল অস্ট্রেলিয়া। তা হয়নি আকাশদীপের সৌজন্যে। ব্যাট হাতে বাংলার ক্রিকেটার একত্রিশ বলে সাতাশ রানের দাপটে ফলো-অন বাঁচিয়েছে ভারত। বুধবার টেস্টের পঞ্চম দিনে জয়ের আশা করছে না অস্ট্রেলিয়া। ম্যাচের শেষে সে কথা জানিয়ে দিয়েছেন কোচ ড্যানিয়েল ভেটরি। মঙ্গলবার তেইশ বছর পর ভারতকে ফলো-অন করার স্বপ্ন দেখা শুরু করেছিল অস্ট্রেলিয়া। দুশো তেরো রানের মাথায় রবীন্দ্র জাদেজা ফেরার পরেই সেই স্বপ্ন প্রায় সত্যি হতে চলেছিল। তবে শেষ উইকেটে আকাশ এবং জসপ্রীত বুমরা উনচল্লিশ রান যোগ করবেন তা ভাবতে পারেনি অস্ট্রেলিয়া। দিনের শেষে হতাশ ভেটরি বলেছেন, ম্যাচটা জেতার একটাই উপায় ছিল, ভারতকে ফলো অন করানো। শেষ উইকেট তুলে নেওয়ার জন্য ছেলেরা প্রবল চেষ্টা করেছে। জাদেজা আউট হওয়ার পর ভেবেছিলাম ফলো অন করানোর দারুণ সুযোগ রয়েছে। তবে লড়াকু জুটির জন্য বুমরা এবং দীপের প্রশংসা প্রাপ্য। এদিন বারবার বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ার বিষয়টি দুষছেন ভেটরি। তার কথায়, আবহাওয়ার কারণে যেভাবে সময় কমতে থাকলো সেটা আমাদের বিপক্ষে গিয়েছে। বুধবার টেস্টের পঞ্চম দিন, ভারতের প্রথম ইনিংস এখনও শেষ হয়নি। ধরে নেওয়া যেতে পারে বুধবার প্রথম ঘন্টাতেই তা শেষ হবে। তারপরে অস্ট্রেলিয়া খেলতে নামবে। ভারতের সামনে ন্যূনতম লক্ষ্যমাত্রা রাখতে চাইবেন প্যাট কামিন্সেরা। সেক্ষেত্রে আরও কিছুটা সময় যাবে। তারপর দ্বিতীয় ইনিংসে ভারতকে দশ উইকেট ফেলতে হবে অস্ট্রেলিয়াকে। পঞ্চম দিনেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেটা অস্ট্রেলিয়ার বিপক্ষে যেতে চলেছে। ভারতের ইনিংস কি অবাক করেছে? ভেটরির উত্তর, যে কোনো ব্যাটার যে কোনো দিন ক্রিজে নেমে ভালো খেলে দিতে পারে। যদি ওদের গড় খেলা দেখেন তাহলে ভাববেন ওরা কিছুই করতে পারবে না। তবে বুমরা অতীতেও প্রমাণ করে দিয়েছে ও যেমন জুটি করতে পারে তেমনি আগ্রাসন ও রক্ষণও করতে পারে। আকাশকে দেখে মনে হয়নি ও এগারো নম্বরে খেলতে নেমেছে। আপনার কি মনে হয় এই ম্যাচটি কি তাহলে ড্রই হবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।